এখনকার একটা বড় সমস্যা বাচ্চাদের মোবাইলের প্রতি অনেক দুর্বলতা। তো কী করা যায়, চলুন আজকের ভিডিওতে তাই শেয়ার করবো আপনাদের সাথে। আসসালামু আলাইকুম, welcome to Rimi's recipes and vlogs. কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। দেখতে দেখতে তো kurbani চলে এসেছে। তো ঈদের আগে আমি আরেকটা ভিডিও আপনাদের জন্য নিয়ে এলাম। এই ভিডিওটা আমার জন্য খুবই স্পেশাল এবং I think আমার মতো যারা হাউসওয়াইফ, বাচ্চা কাচ্চার মা আছেন তাদের জন্য অনেক স্পেশাল। কারণ আজকের এই ভিডিওটাতে আমি আপনাদের সাথে একটা বিশেষ বিষয়ে কথা বলবো, আর সেটা হচ্ছে কিভাবে আমাদের বাচ্চাদেরকে আমরা মোবাইলের আসক্তি থেকে দূরে করতে পারি। এখনকার সময়ে আসলে বেশিরভাগ বাচ্চারাই তারা দেখা যায় যে মোবাইল, টিভি, গেমস এসবের প্রতি খুব আসক্ত হয়ে যায়। এবং শুরুতেই আমি এই ভিডিওর যেটা দেখাচ্ছি এখন, এটা অনেক সকাল, অনেক সকালে আমরা বের হয়েছিলাম। ওই দিন একটু সকালে উঠেছিলাম কারণ আমার ছেলের স্কুলে ওই দিন ফ্রুটস ফেস্টিভ্যাল ছিল। সো আমার ছেলে রিকোয়েস্ট করলো যে ওকে যেন আমি নিয়ে যাই। সো আমরা যেহেতু নর্মালি আমি এখন ওকে স্কুলে নিতে পারি না, তো আমরা মা ছেলে খুব এনজয় করতে করতে যাচ্ছিলাম। আর আমার এখানে বাসার আশেপাশটা কিন্তু একদম দেখতেই পাচ্ছেন একদম খোলামেলা, মাঠ, ঘাস, কোনো কিছুর অভাব নেই। অনেক ভালো লাগে এই, মানে সত্যি বলতে শহরে জীবনযাপনের বাইরে এখানে বাড়ি করার একটা বড় কারণে ছিল যে সব সময় চারপাশে দালান কোঠা, বিল্ডিং, গাড়ি ঘোড়া এসবের সাউন্ড শুনতে পেতাম। এসব শুনতে শুনতে বড় হওয়া একটা মেয়ে আমি। কিন্তু যখন মানে এখানে আমার হাজব্যান্ড জায়গা কিনলো, তখন আমাকে যখন নিয়ে আসলো, আমি আশেপাশে জাস্ট মানে এরকম নির্জন টাইপের একটা পরিবেশ, চারপাশে সবুজ শ্যামল একটা ওয়েদার, মানে এগুলা দেখে আমার আসলে প্রথমে এখানে আর কি বাড়ি করার আগ্রহ হয়েছে এবং আমরা এখানে চলে এসেছি। যাই হোক, তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা মা ছেলে হাঁটছি, আসলে গল্প করতে করতে হাঁটছিলাম, তাই ক্যামেরাটা একটু, ভিডিওটা একটু মানে এরকম কাঁপা কাঁপা হয়ে গেছে। রাস্তাটা একদম খালি ছিল যেহেতু সকালবেলা, আর সকালবেলা সো আর প্রোগ্রামের একটা দিন, তো স্বাভাবিকভাবেই দেখা যাচ্ছে যে মানুষজনও তেমন একটা ছিল না রাস্তায়। তো এবার একটু টপিকে চলে যাই। আসলে বাচ্চারা এত বেশি মোবাইল আসক্ত হয়ে যাচ্ছে, এর একটা বড় কারণ হচ্ছে তারা সঠিকভাবে বাবা মার টাইমটা পাচ্ছে না। আপনারা খেয়াল করে দেখবেন যেসব বাচ্চারা বাবা মার সময় পায় বেশি, বাবা মার সাথে টাইম স্পেন্ড করতে পারে, ঘুরতে ফিরতে খেলাধুলা করতে পারে, তারা কিন্তু মোবাইলে আসক্ত একটু কম হয়। অন্যদিকে যেসব বাচ্চারা মা বাবারাও মোবাইল নিয়ে ব্যস্ত থাকে বা অনেক বেশি ব্যস্ত থাকে, শুধু মোবাইল না অন্য যে কোনো বিষয় নিয়ে ব্যস্ত থাকে আর বাচ্চাদের টাইম দিতে পারে না, সো তা সেসব বাচ্চারা কিন্তু একটু বেশি মোবাইল বা টিভির প্রতি আসক্ত হয়ে যায়।
তো এর জন্য ১ নাম্বার যে পয়েন্টটা সেটা হচ্ছে অবশ্যই অবশ্যই বাবা মাকে সন্তানের জন্য সময় বের করতেই হবে। সেটা খুবই অল্প সময় হোক, কিন্তু শুধু সন্তানের জন্য, যে আজকে এই প্রতিদিন আমি এতটুক সময় আমার বাচ্চাদেরকে টাইম দিব, তাদের সাথে খেলবে। এবং এটা শুধু মাকে একা দিলে হবে না, বাবাকেও দিতে হবে।
সেকেন্ড পয়েন্ট যেটা, সেটা হচ্ছে বাচ্চাকে শুধু টাইম দেওয়া মানে কিন্তু বাচ্চার সাথে বসে থাকা না, বাচ্চার সাথে গল্প করা, ওর সাথে খেলাধুলা করা, ওর সাথে কোনো ইনডোর বা আউটডোর বিভিন্ন গেমস আছে, তো খেলাধুলাও করা, যাতে বাচ্চা এনজয় করতে পারে তার বাবা মার সাথে, তার প্যারেন্টসের সাথে সে যখন থাকবে সেজন্য এনজয় করতে পারে। Because এখনকার বাচ্চারা কিন্তু হয়তো আমি বাসায় তাকে কোনো গেম বা কোনো কিছু গল্প করাচ্ছি না, সে স্কুলে গিয়ে কিন্তু বিভিন্ন গেম সে শুনছে বা বিভিন্ন স্টোরি বিভিন্ন কিছুই জানতে পারছে মোবাইল রিলেটেড। সো দেখা যাচ্ছে যে আমি না দিলেও আমার বাচ্চা কিন্তু অন্য বাচ্চাদের সাথে মিশে জানতে পারে। তো এর জন্য কি হতে হবে যে বাবা মাকেও একটু এন্টারটেনমেন্ট দিতে হবে, বাচ্চা যেন এন্টারটেনমেন্ট পায় যে আমার পড়াশোনার বাইরে আমি যখন আমার প্যারেন্টসের সাথে থাকি তখন আমি কিন্তু অনেক এনজয় করতে পারছি। থার্ড যে পয়েন্টটা, বাচ্চাকে ঘুরতে নিয়ে যাওয়া উচিত। মাঝে মাঝে বাচ্চাকে কোথাও ঘুরতে নিয়ে যাওয়া উচিত, সেটা শিশু পার্কে হোক বা বাচ্চাদের কোনো প্লে জোনে হোক, অথবা একদম বাড়ির সামনে কোনো একটা খাবারের ছোট একটা জায়গায় নিয়ে যাওয়া হোক। বাচ্চাকে ঘুরতেও নিয়ে যাওয়া উচিত, বাচ্চাকে বাইরের দুনিয়াতে ঘুরতে নিয়ে যাওয়া উচিত। এই যে দেখুন, এখানে একটু মাঝখানে বলি, এখানে আমি শখ করে রান্না করেছিলাম, আমার আব্বু আম্মু এসেছিলো সেজন্য হঠাৎ করেই আর কি আসছিল এক বেলার জন্য। তো আমি অল্প কিছু রান্না বান্না করেছিলাম। মেয়েরা তো আসলে যত অসুস্থই থাকুক, বাবা মা আসলে কিন্তু বাবা মার জন্য কিছু করতে একটু অন্যরকমই ভালো লাগে, কারণ সাধারণত বাবা মার জন্য কিছু করার সুযোগ কম হয়, কিন্তু সে সুযোগটা যখন মেয়েরা পায় সেটা মিস করতে ইচ্ছা করে না। যাই হোক, আমি আমার সাধ্যমতো যতটুকু পেরেছি সেদিন তড়িঘড়ি করে করেছিলাম এবং কমপ্লিমেন্টও পেয়েছিলাম বেশ। আম্মুর মুখে শুনেছি যে অনেক স্বাদ হয়েছে। এটা হচ্ছে একটা বিশাল বড় কমপ্লিমেন্ট আমার জন্য, কারণ আমার রান্নার হাতেখড়ি তো মায়ের হাতেই, কিন্তু যখন আমি আম্মুর বাসায় ছিলাম, মানে আমার বিয়ের আগে যখন রান্না করতাম, সব রান্নাতে কিছু না কিছু সমস্যা হতো, যেটা নিয়ে আসলে আব্বু ভাইরা তেমন কিছু না বললেও আম্মু কিন্তু আমাকে বলতো যে এই রান্নাটা এভাবে করো বা এভাবে করো, এটা এইভাবে করলে ভালো হয়, লবণ কম বেশি হয়েছে এরকম। তা এখন যখন আম্মুর মুখে শুনি যে হ্যাঁ আমার রান্না অনেক স্বাদ হয়েছে বা অনেক ভালো লাগছে, তখন কিন্তু অন্যরকম একটা কমপ্লিমেন্ট মনে হয়, অনেক স্পেশাল লাগে নিজেকে, যে কারণ আমার কাছে মনে হয় যে আম্মুর চেয়ে বেশি সুস্বাদু পৃথিবীর কেউ রান্না করতে পারে না। তো সেখানে সেই আম্মু যখন আমার কাছে আমার রান্নার সুনাম করে তখন কিন্তু অন্যরকম একটা ভালো লাগে।
তো আরেকটা যেটা পয়েন্ট, নেক্সট পয়েন্ট, যেটা আপনার বাচ্চাকে অবশ্যই মোবাইল টিভি থেকে আসক্ত করতে দূর করবে, সেটা হচ্ছে আপনি ঘরের বিভিন্ন কাজকর্মে আপনার ছেলে হোক মেয়ে হোক, ছেলে বা মেয়ে সন্তান যে কেউই হোক, আপনি ঘরের কাজকর্মে তাকে ইনভলভ করেন।
যে আপনার ছোটোখাটো কাজে যেন সে আপনাকে হেল্প করে। হয়তো প্রথম দিকে সে খুব বিরক্ত হতে পারে, বাট এটা কিন্তু সে যদি অভ্যস্ত হয়ে যায় সে কিন্তু এনজয় করবে। তার খাওয়ার পর সে তার প্লেটটা ধুয়ে রাখুক, অথবা আপনার সাথে একটু খাবার বেড়ে দিক, অথবা কাপড়, তার নিজের কাপড়, বই খাতা সে গোছাক। এরকম ছোটোখাটো বিষয় আসলে সন্তানরা যদি বাসায় করে তাহলে অটোমেটিকই তার মধ্যে একটা ব্যস্ততা কিন্তু চলে আসবে যে এই কাজটা কিন্তু আমার। লাস্ট যে পয়েন্টটা বলবো সেটা হচ্ছে বাচ্চাকে অবশ্যই স্কুলের পাঠ্য বইয়ের বাইরে একটু গল্পের বই, বিভিন্ন রকমের স্টোরি বুক কিনে দিন। একটা সময় আমরা যখন স্টুডেন্ট ছিলাম আমরা কিন্তু প্রচুর বই পড়তাম, কিন্তু আমাদের বাচ্চারা কিন্তু আজকাল সময় সেভাবে বই পড়ার সুযোগ হয় না। গল্পের বই পড়লে যেটা হয়, বাচ্চার রিডিং স্কিলস বাড়ার সাথে সাথে তাদের বইয়ের প্রতি একটা ইন্টারেস্টও বাড়ে এবং অটোমেটিকই তখন মোবাইল থেকে সে দূরে চলে যাবে। যাই হোক, এখানে আসলে বিকেলে আমি আমার বাচ্চাদের নিয়ে বের হয়েছিলাম। আমার বাসার কাছেই একটা রেস্টুরেন্ট আছে সেখানে, এবং সেখানে একটা প্লেগ্রাউন্ডের মতো আছে এবং বেবিদের বেশ কিছু ছোটোখাটো খেলার বিভিন্ন ইনস্ট্রুমেন্টও ছিল। সো আমি ওদেরকে নিয়ে যাই। আসলে আমার বাচ্চাও কিন্তু যথেষ্ট পরিমাণে মোবাইল টিভির প্রতি একটু আকৃষ্ট হয়ে গেছে, ও এমন ছিল না। আমার ছোট বেবি হওয়ার থ্রোতে আমার বেশ ওকে টাইম দিতে একটু অসুস্থ থাকার কারণে ওভাবে ওকে টাইম দিতে পারছিলাম না। That's why or recently বেশ কিছুদিন ধরে খেয়াল করলাম যে ওর মোবাইল টিভির প্রতি একটু অ্যাট্রাকশন চলে আসছে। সো আমার এখন ওকে একটু বাড়তি টাইম দিতে হবে এবং আমার মনে হলো যে এটা আসলে অনেক মায়েদেরই প্রবলেম, কারণ আমি ওর স্কুলে অনেক গার্ডিয়ানের সাথে কথা বলে দেখি যে একই প্রবলেম অনেকের। সো I think এটা অনেক হেল্পফুল হবে যারা এখনও এই সমস্যায় ভুগছে যে কিভাবে আমার বাচ্চাকে আসলে বাবা মার নিজেরও অনেক অ্যাক্টিভিটি বাড়াতে হবে বাচ্চাদের প্রতি। এটাই হচ্ছে এক নাম্বার পয়েন্ট, এটাই আসল পয়েন্ট যে আমাদের নিজেদেরও আসলে অনেক সময় দেওয়া দরকার বাচ্চাদেরকে। তা আমি এখানে বিকেলে বের হয়েছিলাম। দেখুন এখানে কিন্তু এসে আমার ছোট বাচ্চাও বেশ এনজয় করেছে, যদিও ও একটু কোলে কোলে থেকেছে বেশি, তারপরেও সে এনজয় করেছে। এবং এখন কিন্তু প্রায় মোটামুটি আমার যেটা মনে হয় ঢাকার ভিতরে, ঢাকার সাইড এরিয়াতেও যে অনেক বেশ কিছু সুন্দর সুন্দর এরকম শিশুদের জন্য বিভিন্ন পার্কের মতো ব্যবস্থা করেছে। রেস্টুরেন্টগুলোতেও বাচ্চাদের খেলার একটা জোন রাখে। বাচ্চাদের সেখানে নিয়ে যাওয়া এবং বাচ্চাদের সাথে টাইম স্পেন্ড করলে অটোমেটিক একটা সময় দেখা যাবে প্রথম থেকে একটু হার্ড হবে, কিন্তু ধীরে ধীরে কিন্তু বাচ্চা ঠিকই মোবাইলের থেকে দূরে সরে যাবে এবং দেখবেন যে সে খুব নর্মালি স্বাভাবিক হয়ে যাচ্ছে, মোবাইল ছাড়াই সে থাকতে পারছে। বাচ্চাকে টাইম দিতে হবে প্যারেন্টসকে, অ্যান্ড এরকম মাঝে মাঝে ঘুরতে নিয়ে যাবেন সুন্দর সুন্দর প্লেসে, যেখানে গেলে বাচ্চা মজা পায় এবং ভালো লাগে। তো এই তো ভিডিও প্রায় শেষের দিকে। আপনারা সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিও কেমন লাগছে তা কমেন্ট করে জানাতে পারেন, আর আপনারা কে কোথা থেকে আমার ভিডিও দেখেন সেটাও কমেন্ট করে জানাতে পারেন। আর কথা বলতে বলতে অলরেডি সন্ধ্যা হয়ে গেছে, সো আমাদের এখন ব্যাক করার পালা।
তো আপনারা সবাই ভালো থাকবেন, অনেক অনেক ভালো থাকবেন। ইনশাআল্লাহ খুব শীঘ্রই আরেকটা ভিডিও নিয়ে আসবো। সে পর্যন্ত ভালো থাকেন, আল্লাহ হাফেজ। যেহেতু আমি নতুন, আমাকে সাপোর্ট করুন। আমি আপনাদের সাথে পরিচিতও হতে চাচ্ছি। জাস্ট ভিডিও দেওয়াটাই একটা মুখ্য বিষয় না। আমার মনে হচ্ছে যে আমি যদি আপনাদের সাথে কিছু শেয়ার করতে পারি, সেটা আমার জন্য অনেক ভালো লাগে। সবাইকে kurbani ঈদের অগ্রিম শুভেচ্ছা, eid mubarak. আর যারা আপুরা কমেন্ট করেন, ইনশাল্লাহ খুব শীঘ্রই সে কমেন্টগুলো আমি হাইলাইট করব। আল্লাহ হাফেজ, বাই।